সালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets। কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আমি দেখাবো সেটা হচ্ছে কবুতর পালন করে কীভাবে আপনারা লাভবান হবেন এই বিষয়ে বিস্তারিত। তো আলহামদুলিল্লাহ, কবুতর প্রথমে যে বিষয়টা আপনাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে কবুতর পালনে লাভজনক এই কারণে বলছি যে কবুতর পালন করা খুব সহজ এবং কবুতর অতি সহজে পোষ মানে, যা আপনারা বাসা বাড়িতেই নির্দ্বিধায় লালন পালন করতে পারেন। বিশেষ করে আপনারা যারা গ্রামে কবুতর লালন পালন করে তারা একটা ঝুড়িতে করে তারা ওই চালের নিচে যে টিনের চাল বা খড়ের চালও আছে, সে চালের নিচে একটা করে ঝুড়ি ঝুলাই দিবেন আর একটু অল্প করে একটা ঘর তৈরি করে দিবেন, তাহলে আলহামদুলিল্লাহ কবুতরগুলো সুন্দরভাবে লালন পালন হবে এবং সেই কবুতর থেকে আপনারা নির্দ্বিধায় খুব ভালো পরিমাণে একটা বেনিফিট, খুব ভালো পরিমাণে একটা অর্থ আপনারা পেয়ে যাবেন। প্লাস আপনারা যে খাবারের যে চাহিদাটা সেটা পূরণ হয়ে যাবে। আর খাঁচায় যারা লালন পালন করে তারা তো একটু খাবার কবুতরের খাবার বেশি দিতে হবে, কিন্তু যারা অপরপক্ষে যারা ছেড়ে পালন করেন তাদের খাবারের পরিমাণ কম লাগে এবং তাদের কবুতরগুলো ভালো থাকে। এবং যারা খাঁচায় লালন পালন করে তাদের কবুতর ট্রিটমেন্ট করতে বেশি বেশি হয় এবং বিশেষ করে ক্যালসিয়ামের সমস্যা হয় বেশি, তারপরে আপনার বেশি বেশি খাবার দিতে হয়, তারপরে আপনার গোসলের পরিমিত গোসল তারা পায় না এবং সুষম খাদ্য তারা যদিও পায় কিন্তু তারা সেই সুষম খাদ্য কবুতরের যে ছেড়ে পালন করেন তারা সেখানে সুষম খাবারটা বেশি পায় তারা এবং ছেড়ে লালন পালন করে খাবার বেশি পায়। এই কারণেই যদি ছেড়ে লালন পালন করে তাহলে দেখবেন কবুতরগুলো তে আপনার লাভবান বেশি হতে পারবেন এবং সেখানে এক জোড়া কবুতর আপনাকে মাসে দুই জোড়া করে বাচ্চা দিবে। এক জোড়া বাচ্চা হবে এবং এক জোড়া বাচ্চা মোটামুটি রেডি হবে। এই জন্য বলছি যে কবুতর পালনটি খুবই লাভজনক, আপনারা নির্দ্বিধায় এবং নিঃসংকোচে কবুতর লালন পালন করতে পারেন। বিশেষ করে কবুতর যে খাবারের যে খরচ সেটা যদি সে লালন পালন করে তার খাবারের খরচটা খুবই কম। কবুতর মোটামুটি বাইরে খাবার খেয়ে থাকে তার মধ্যে এবং তারা বাইরেই বেশি ঘোরাফেরা করে এবং বাইরে খাবার বেশি খায়। এই কারণে এই কবুতরকে খাবার যদি আপনারা নাও দেন তাহলে কবুতর অলরেডি আপনাদের মাসে এক জোড়া বাচ্চা রেডি করে দিবে এবং এক জোড়া বাচ্চা এক জোড়া ডিম দিয়ে দিবে। এবারে যে আপনার দুই জোড়া হচ্ছে, তো এই কারণে কবুতর পালন খুবই লাভজনক আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার সেই লক্ষার পেয়ারটা, আপনারা সকলে জানেন দীর্ঘদিন পর সেই লক্ষার পেয়ারটা আবারও একটা ডিম থেকে বাচ্চা ফুটিয়েছে। পিছনেই দেখতে পাচ্ছেন সে বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে বাচ্চাটা। আমি আপনাদের প্রতি ভিডিওতে মোটিভেশন দিয়ে দিই কবুতর লালন পালন বিষয়ে যে আপনারা অন্ততপক্ষে এক জোড়া করে কবুতর লালন পালন করেন। বিশেষ করে যারা গ্রামের কবুতর লালন পালন করতেছেন সেই ভাইদের উদ্দেশ্যে বলি যে গ্রামে কবুতর লালন পালন করা খুবই সহজ। আপনারা নির্দ্বিধায় এক জোড়া বা কবুতর বাজার থেকে ক্রয় করে সেখানে একটা ঝুড়িতে করে বা কিংবা একটা ছোটো ঘর তৈরি করে দিয়ে আপনারা একজোড়া কবুতর দিয়ে লালন পালন শুরু করতে পারেন। দেখবেন কবুতর লালন পালনের যে আনন্দ, কবুতর লালন পালনের প্রশান্তি তা অন্য কোথাও খুঁজে পাবেন না। আমি প্রতি ভিডিওয়ে এই বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করি এবং এই বিষয়ে আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি যে কবুতর শখের প্রতি, কবুতর ভালোবাসার প্রতি, কবুতরকে ভালোবাসলে অবশ্যই ফিডব্যাক দিবে। এবং কবুতর এই যে কবুতরের যে খাবার এবং কবুতরের যে চাহিদা বাজারে, সেটা আপনারা বাজারে না গেলে বুঝবেন না। বর্তমানে যে বাজারে যে কবুতরের দুর্মূল্যে বাজারে যে কবুতরের বাজারে চাহিদা, এক জোড়া বাচ্চা আপনার গ্রামের যে হাটে, সে হাটে 250 টাকা জোড়া বিক্রি হয়, আর শহরের যে হাটে সেখানে 300 থেকে 350 টাকা জোড়া বিক্রি হয়। এই কারণে এই কবুতরের যে বাচ্চা, সে কবুতরের বাচ্চা বাজারে চাহিদা আছে এবং এই কবুতরের বাচ্চা খুবই পুষ্টিকর খাবার এবং যারা অসুস্থ এবং দুর্বল লোক আছেন তারা প্রতিদিন যদি কবুতরের বাচ্চা খান তাহলে তাদের খুবই উপকৃত হবে। এই জন্য পুষ্টিগুণের ভিত্তিতেও কবুতরের বাচ্চার যে গুণাগুণ সেটা অবশ্যই আপনারা জেনে থাকবেন। এই বিষয়গুলো মাথায় নিয়ে আপনার কবুতর লালন পালন করতে। আরেকটা বিষয় শখের বিষয়, কবুতরকে অবশ্যই শখের বিষয়ে লালন পালন করতে হবে। কবুতরকে বাণিজ্যিক বা খামারের উদ্দেশ্যে লালন পালন করে আপনারা ঠকে যাবেন, কারণ কবুতরকে শখ করে লালন পালন করতে হবে এবং শখের বশবর্তী হয়ে কবুতর লালন পালন করে এখান থেকে আপনার বেনিফিট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন আর কমেন্টে আপনি মূল্যবান মতামত প্রকাশ করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আরেকটা বিষয় আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি যে আপনারা প্রতি নিয়তই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, যা আমি প্রতি ভিডিওতে আপনাদের এই বিষয়টা অবহিত করে থাকি। আর ফেসবুকে সেম নামে আমার একটা পেজ আছে Parag & Pets, অবশ্যই পেজটা ফলো করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আসলে পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই ময়নাঝাঁকের কবুতরটা। এই কবুতরটা গত ভিডিওতে আমি দেখেছিলাম একটা ডিম দিয়েছিল, কিন্তু সে ডিমটা সে নষ্ট করেছে। এর প্রধান কারণ হচ্ছে যে এই যে জায়গা, সে জায়গার সমস্যা হচ্ছে এবং আর একটা বিষয় হচ্ছে যে এদের খাবারের সমস্যা হচ্ছে। এই দুটার কারণেই মূলত কবুতরগুলো সঠিকভাবে ডিম বাচ্চা করতে পারতেছে না আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের ছেড়ে যে কবুতরগুলো পালন করা আছে যে খোপে, সেই কবুতরগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম এর আগে। সেই কবুতরগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে ডিম বাচ্চা করতেছে এবং খুব সুন্দরভাবে তারা লালন পালন হচ্ছে। এই কারণে আমি বলছি যে গ্রামে যারা কবুতর লালন পালন করবেন তারা অবশ্যই কবুতর ছেড়ে লালন পালন করবে। দেখবেন কবুতর খুব ভালোভাবে আপনাদের বেনিফিট দিবে এবং খুব ভালোভাবে আপনাদের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করতে সক্ষম হবে। আপনারা নিজের যে বাড়িতে খাবার কবুতরের বাচ্চা খাওয়ার পরেও আপনারা বিক্রি করতে পারবেন। এই জিনিসটা আমি ইনশিওর করতে পারবো আপনাদের। এই জন্যই আমি আপনাদের বলছি যে কবুতর পালন লাভজনক। কবুতর পালন অনেকে বলেন লস, অনেকে বলেন যে কবুতর পালন ভালো না। আমি এই বিষয়টা আপনাদের প্র্যাকটিক্যালি এবং সব কিছু জানিয়ে বুঝে আপনাদের বিষয়টা অবগত করছি যে কবুতর পালন লাভজনক। আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে একজোড়া কবুতর দিয়েই লালন পালন শুরু করতে পারেন।
তাহলেই আপনারা বুঝবেন যে কবুতর পালনে কতটা লাভজনক। এই কারণেই আমি আপনাদের প্রতি ভিডিওতে মোটিভেশন দিতে কবুতর লালন পালন বিষয়ে, বিশেষ করে কবুতরের যে খাবার, কবুতর খুব সামান্য পরিমাণে খায় এবং কবুতরের খুব একটা কোনো সমস্যা নেই বা খুব একটা ঝামেলা নেই। যদি খাবার আপনারা যে খাবার খান সেই খাবার থেকে যদি একটু কবুতরকে দেন তাহলে সে কবুতর খেয়ে নেবে এবং সে আপনাদের খুব সুন্দরভাবে তারা লালন পালন হবে, খুব সুন্দরভাবে পোষ মানবে এবং খুব সুন্দরভাবে তারা ডিম বাচ্চা করবে। এটা হচ্ছে কবুতরের পালনের সার্থকতা এবং কবুতর পালনের সফলতা। কবুতর পালনের লস বলতে কোনো জিনিস নেই, কবুতর পালনে শুধু লাভ আর লাভ। আপনারা কবুতর লালন পালন করেন, কবুতর লালন পালন করে বুঝবেন কবুতর লালন পালনে কতটুকু লাভ এবং কতটুকু লস, এ কথা আপনারা নিজেই পেয়ে যাবেন। তো এই জন্য আমি আপনাদের এই বিষয়টা অবহিত করার জন্য বললাম যে কবুতর পালন অবশ্যই লাভজনক এবং আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে একজোড়া কবুতর লালন পালন করেন, তাহলে এই বিষয়টা বুঝতে পারবেন। আর যে অসুখ বিষয়ের বিষয়টা সেটা হচ্ছে খাঁচা কবুতরের একটু রোগবালাই বেশি হয়, আর ছেড়ে যারা কবুতর লালন পালন করে তার রোগবালাই কম হয়। এই কারণেই আমি বলছি যে কবুতর গ্রামে যারা কবুতর লালন পালন করবেন তারা অবশ্যই কবুতরগুলো ছেড়ে লালন পালন এবং খাঁচায় লালন পালন না করে কবুতরগুলো ছেড়ে লালন পালন করবেন। দেখবেন কবুতরগুলো খুব সুন্দরভাবে লালন পালন হবে এবং রোগবালাই মুক্ত হয়, তারা ডিম বাচ্চা করবে। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে আপনার কবুতর লালন পালন করবেন, দেখবেন কবুতর পালনে লস নেই, কবুতর লালন পালনে লাভ। আর কবুতরের যে খাবারটা, সেই খাবারটা আপনারা খুব কম দিলে হবে, খাবার বেশি দেওয়ার দরকার নেই। খাঁচায় যারা লালন পালন করে তারা খাবার বেশি দিবেন, আর যারা ছেড়ে পালন করেন তাদের খাবারটা বা খাবার না দিলেও চলবে, এমনিতেই কবুতর লালন পালন হবে। বিশেষ করে গ্রামে যারা কবুতর লালন পালন করেন তাদের কবুতরগুলো এমনিতেই লালন পালন হয় এবং এমনিতেই তারা উড়ে বেড়ায় এবং এমনিতেই তারা খাবার খায়। এই কারণে আমি বলছি যারা গ্রামে তারা লালন পালন করবেন তারা অবশ্যই ছেড়ে লালন পালন করবে এবং কবুতরের রোগবালাই যদি হয় থাকে তাহলে সেই রোগবালাই বিষয়ে যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট অবশ্যই আমার পেজে পেয়ে যাবেন। আমার এই পেজটা ঘুরলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। কবুতরের বিষয়ে বিভিন্ন টিপস, বিভিন্ন ট্রিটমেন্ট এবং বিভিন্ন লালন পালন বিষয়ে বিভিন্ন সমাধান আমি এই পেজের মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই আপনারা এই পেজটা ফলো করে দেবেন, তাহলে সব কিছু পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আমার পেজে ভিডিও আপলোড দেওয়া হয়, অবশ্যই আপনারা পেজটা ফলো করে দিবেন এবং ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা আপনাদের সমস্যা সমাধানগুলো পেয়ে যাবেন। কবুতর বিষয়ে বিভিন্ন সমস্যা এই পেজের মাধ্যমে দিয়ে থাকি। আর কবুতর আবার বলছি আমি, আপনারা সকলেই একজোড় কবুতর লালন পালন করবেন, তাহলেই আপনারা বুঝবেন যে কবুতর লালন পালনের লস না লাভ। আর আমি যে বিষয়টা বললাম সেই বিষয়গুলো ফলো করে আপনারা কবুতর লালন পালন করবেন। তো সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।